Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের সামনে। আর ভিডিও শুরুটাই করলাম দেখো সূর্য মামাকে দিয়ে। তখন সবেমাত্র সূর্যটা উঠছিল, আর তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, আর তাই করে ফেললাম। এটা হলো সরস্বতী পুজোর ভিডিও। আর দেখো ঠাকুরটাকে যথাস্থানে রেখে দিলাম যেখানে পুজো হবে। এটা হচ্ছে পিতলের মূর্তি। কিনতে গেছিলাম আমরা হচ্ছে মাটির মূর্তি, কিন্তু ঈশানের এই পেতলের মূর্তিটা দেখে এতটাই পছন্দ হয়ে গেল যে ও এই মূর্তিটা কিনে ফেললো। প্রতিদিন নিত্যদিন মানে ঘরে যে পুজো হয় সেই ঘরে পুজোও পাবে ঠাকুরের মূর্তি, আর প্রতি বছর মূর্তি কেনার ঝামেলাও থাকবে না, আর তাই আর কি কিনে ফেলাম। আর তারপরে দেখো স্নান ধান করে এসে ফল কাটতে আরম্ভ করে দিয়েছি, কারণ ঠাকুরমশাই বলেছিলেন সকাল নটার মধ্যে চলে আসবেন। আর তাই সেই দিন ভোর ভোর উঠে সব জোগাড় যন্ত্রী শুরু করে দিলাম। এই সরস্বতী পুজো প্রথমবার শ্বশুরবাড়িতে করা, কারণ এই বছর হচ্ছে মিষ্টুকে একটু হাতে করে দিয়েছিলাম, কারণ মিষ্টু তো ধীরে ধীরে বড় হচ্ছে, ওকে স্কুলে ভর্তি করতে হবে, তাই হাতে খড়িটা না দিলেই নয়। তাই হাতে খড়ি দেওয়ার মাধ্যমেই সরস্বতী পুজো আর কি চালু করে দিলাম শ্বশুরবাড়িতে। প্রত্যেক বছর এবার সরস্বতী পুজো সরস্বতী পুজোতে উঠেও ছিলাম ভোরবেলায়, পাঁচটা বাজেনি তখন, তখন উঠে পড়েছিলাম। উঠে স্নান ধান করে নিয়ে চলে এসেছিলাম ঠাকুরের জোগাড় করতে। আর অন্যদিকে মামনি হচ্ছে নিচের ওই আরও কিছু কাজ বাকি ছিল করে নি করে নিচ্ছিলো, তাই বললো তুমি স্নান করে যাও, পরে ফল টল কাটতে থাকো, তারপরে আমি আসছি। আর তাই আর কি আমি আগে আগে চলে এসেছিলাম। আর বিয়ের আগে বাপের বাড়িতেও এই সরস্বতী পুজো হতো। আমাদের দুই ভাই বোনের যখন পড়া যতদিন আর কি পড়াশুনো চলছিল ততদিন এই পুজো হতো। আর আমাদের বাবার বাড়িতে হচ্ছে ভোগ দিয়ে আর কি পুজো করা হতো। মা ভোগের দিকটা দেখতো আর আমি এই পাশে ঠাকুরের জোগাড় যন্ত্রী করতাম। তাই আর কি পুজোর জোগাড় করতে আমার কোনো অসুবিধাই হয়নি। এই ফল কাটা, ঠাকুরের সন্দেশ মিষ্টি সব গুছিয়ে রাখা, ঘট পাতা, এইসবের কাজগুলো আমি করতাম বিয়ের আগে। আর মা ওইদিকে ঠাকুরের সব ভোগগুলো রান্না করতো। খিচুড়ি, বাঁধাকপি হতো, তারপরে হচ্ছে সুজি, পায়েস, চাটনি সবই দিত। ভোর চারটায় আমরা উঠে পড়তাম মা মেয়েতে। উঠে পড়ে আগে ব্রাশ ট্রাশ করে নিয়ে স্নান ধান করে ঠাকুরের জোগাড় যন্ত্রী করতে লেগে পড়তাম দুজনেই। আর অন্যদিকে ভাই আর বাবা একটু পরে উঠতো। বাবার তো মাঝে মাঝে আবার ডিউটিতেও যেত, তাই সব দিন থাকতে পারতো না, মাঝে মাঝে থাকতো। আর অন্যদিকে ভাই একটু উঠতো দেরিতে, যখন পুরোহিত মশাই মানে আসবেন ঠিক তার আগে আগে উঠে স্নান ধান করে নিত। এই সরস্বতী পুজো জোগাড় করতে করতে আর কি সেসব কথাই মনে পড়ছিল। আর এই বছর যেহেতু প্রথমবার, তাই একটু ঠাকুরকে লুচি সুজি বানিয়ে আমি দিয়েছিলাম, আর তাই আর কি করা।
ঠাকুরমশাই আসার আগেই সব জোগাড় জানতে আমাদের হয়ে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। একটু ভোর ভোর উঠতে হয়েছিল ঠিকই, কিন্তু সব আরামসে ধীরে সুস্থে আমরা করে নিয়েছিলাম। আর ঈশানও যেহেতু সেদিন একটু ছুটি নিয়েছিল, তাই কোনো অসুবিধা হয়নি। মিষ্টুকে উঠিয়ে ঘুম থেকে উঠে ওকে ব্রাশ টাশ স্নান টান সবই ও করে দিয়েছিল। বাড়িতে থাকলে ঈশান অনেকটাই হেল্প করে দেয়, আমি তো আগে বলেছি। মিষ্টুর দিকটা কোনোটাই দেখতে হয় না, ও সবটাই করতে পারে। এদিকে মামনি লুচি বেড়ে দিচ্ছিলো, আমি এখানে লুচি ভাজছিলাম। বেশ ভালো লাগছিল, মনে পড়ে যাচ্ছিলো বিয়ের আগেকার সব কথা। বাড়িতে সরস্বতী পুজো হওয়ার পর আমরা স্কুল কলেজে চলে যেতাম। যখন স্কুলে পড়তাম তখন স্কুলে যেতাম, মায়ের শাড়ি পরে, মা শাড়ি পরিয়ে দিত বেশ ভালো করে সেজে গুজে স্কুলে যেতাম। দিয়ে স্কুলে ওই দিনই হচ্ছে দুপুরবেলায় খাওয়াতো, ঠাকুরের প্রসাদ খেতাম। তারপর হয়তো খিচুড়ি খাওয়াতো এক এক দিন, এক এক বছর, না হলে পোলাও, আলুর দম এইসব খাওয়াতো। বন্ধুদের সাথে সব যেতাম, খুব ভালো হতো, মজা করতাম খুব। সেদিন খুবই মনে পড়ছিল আর কি, সেই সব দিনগুলো পার করে এসেছি। তারপর আবার সন্ধ্যেবেলাতে আমরা যেখানে থাকতাম সেখানেও একটা ক্লাবে পুজো হতো। তারপর সেখানকার বন্ধুরা মিলে সেদিন আবার মেলা বসতো, তেইশে জানুয়ারি উপলক্ষে মেলাটা বসতো। আর যেহেতু জানুয়ারি শেষের দিকে সরস্বতী পুজোটা ম্যাক্সিমাম বছর পড়তো, তাই আমরা আবার মেলায় ঘুরতে যেতাম সেজে গুজে। মেলায় ঘুরে টুরে এসে আবার যেখানে খাওয়াতো ক্লাবে সেখানে খেয়ে নিতাম। খুব মানে সরস্বতী পুজোর দিনটা খুব ভালোভাবেই কাটতো। আর অনেকটাই লুচি সুচি আমাকে করতে হয়েছিল, কারণ আমাদের এখানে পাড়া তো, পাড়াতে সবাইকে দিতে হয়। আর তারপরে সব গোছগাছ করা হয়ে গেছে, দেখো সব গোছগাছ করে রেডি করে দিয়েছে, শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষায়। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও গোছানোটা। আর এইদিকে দেখো আমার জ্যান্ত সরস্বতীও চলে এসেছে। মিষ্টুকে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রাশটা স্নান ধান করিয়ে নেওয়ার পর আমি ওকে শাড়িটা পরে দিয়েছিলাম। আর শাড়ি পরে তো ও উঠতে পারছিল না, হাঁটতে পারছিল না, মানে খুলে খুলে যাচ্ছিলো। তাই বলছিলাম তুই একটা জায়গায় চুপ করে বস টুলের ওপর, তাই ওকে বসিয়ে দিয়েছিলাম। আর ও তো খুব খুশি, প্রথমবার শাড়ি পরছে। আর এরপরে আমাদের পুরোহিত মশাইও চলে এসেছেন, ঠাকুর মশাই দেখো। আর মিষ্টুকে দেখেছে হাত জোর করে কীরকম নম করছে, ও ভীষণ খুশি ছিল। আর শাড়ি পরে একটুও বিরক্ত বোধ করেনি যে না আমি পরবো না, বরঞ্চ আনন্দ সহকারে পরেছে।
কি সুন্দর শাড়ি, এখন বাচ্চাদের কত রকমের ভ্যারাইটি শাড়ি পাওয়া যায়, ছোটো মাপেরও শাড়ি পাওয়া যায়, কিন্তু আমরা যখন পরেছিলাম তখন মাদের ওই বড় বড় শাড়ি আমাদের পরতে হতো, এই এত ছোটো মাপের শাড়ি তখন পাওয়া যেত না। দেখো হাত জোর করে কেমন বসে আছে মিষ্টু। মিষ্টু খুব ভালোভাবেই এনজয় করেছে সরস্বতী পুজোটাকে। তারপরে আমি একটু শাড়ি পরে নিলাম আর কি। শাড়ি পরে আমার কাজ করতে একটু অসুবিধাই হয়, তাই আর কি ম্যাক্সি পরে কাজ করছিলাম। আর তারপরে যখন সব কিছু গোছ গাছ হয়ে গেছে তখন শাড়ি পরে এসেছিলাম।
পরমাগতি বিষ্ণুমত বিষ্ণুমত মার্গশীর্ষ মাসিষ শুক্লপক্ষে দ্বিতীয় তিথৌ সানিল সানিল গোত্রয়া ঈশা চক্রবর্তী না ঈশা ঈশা চক্রবর্তী দেব্যা দেব্যা সরস্বতী প্রীতিকরণায় ওম হস্তাক্ষর শিক্ষা লবণীয় প্রভূত বিদ্যালাভ কামনাশ্চ ওম সরস্বতী পূজা কর্মহাং করিষ্যামি ওম বিষ্ণু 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 ওম নমো জাগ্রত অগ্রমদেতি তদশুদ্ধস্য তথৈবৈতি গৌরাঙ্গাং কৃষাং রেকাং মন শিব সংকল্পস্তু ওম মস্তু মস্তু ওম নমো সরস্বতী সংকল্পস্তু ওম। একদম ফার্স্ট ক্লাস, কোনো চিন্তা নেই। ধর আমারটা একটু ধর, একটু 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 তুই ধর, তুই আমি তুই আমাকে শেখাবি, তুই আমাকে শেখা কেমন করে অ লেখে। বল বল অ, থাক থাক থাক, এটা ধর, বল বল অ, হয়েছে তো? আচ্ছা এবার হ্যাঁ এইটা এইটা এইটাই আ হয়েছে।
আ হর্ষ
আ ঠিক লিখলাম? হ্যাঁ আচ্ছা এবার এইটি একটু ক কটা লিখে ক, একটু কটা লিখে দে, তারপর সেটা আমি সন্ধ্যেবেলা আসবো।
এবার হর্ষই।
হ্যাঁ ওটা এখনই কটা লিখে দেখো, ক ক ক ক হয়েছে?
হ্যাঁ
আচ্ছা একটু খটা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। তাহলে অ হলো, আ হলো, ক হলো, খ হলো।
হ্যাঁ
আচ্ছা হর্ষ দীর্ঘ একটু সন্ধ্যেবেলা আসবো। হ্যাঁ সন্ধ্যেবেলা আসবো, কিন্তু এখন আর একটা না করলে তো হবে না, এখন আধুনিক যুগ ধর, ঠিক আছে? ও তো একদম জন্মে থেকে বলতে হবে। এটা কি? এ, এ ফর ইয়েস, বাহ, বি,
আ বি বল বল।
একদম বাহ, হয়ে গেল।
হুম হুম এবার সি
হ্যাঁ আচ্ছা এবার সি,
সি ডি।
ডি হয়ে গেছে, ঠিক আছে? এটা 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 মায়ের কাছে সদের কাছে জমা রেখে।
তো
এরম করে ধরো মিষ্টু, ওই যেরম করে বলছে দেখো।
আমি ধরছি, এই যে এই চাইতে হবে মায়ের কাছে, চাইতে গেলে আমরা কীরকম করছি, এরকম চাইতে হবে, ঠিক আছে?
হুম।
বলো নম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নম নম বেদ বেদান্ত বেদাঙ্গ
নম ভদ্রকালয় নম ইতন সরস্বতী নম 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 বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা
বিদ্যা স্থানেভ্য এব চ নম সরস্বত্যৈ নমো নম।
স্থানের এ বছর নম সরস্বতী নম নম এসো চতুর্ধন পুষ্প অঞ্জলি নম সরস্বতী
এষ সচন্দন পুষ্প অঞ্জলি নম সরস্বত্যৈ নমো নম।
নম নম।
এরম করে দিয়ে দাও। হ্যাঁ, বাহ, good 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 good. আবার ফুল নাও।
আর আমি সরস্বতী পুজোর দিন পুরো অবাক হয়ে গেলাম, ঠাকুরমশাই যেই যেই মন্ত্রগুলো বলছিলেন সেগুলো মিষ্টু কী সুন্দর স্পষ্টভাবে মানে ঠিকঠাক উচ্চারণ করছিল, একটাও ভুলভাল বলেনি। ওটাই দেখেই আরও খুব ভালো লাগলো। এরপরে দেখো ঠাকুরমশাই আমাদের ঠাকুরের আরতি করছেন। সবশেষে সরস্বতী মায়ের কাছে এটাই চাওয়া যে উনি যেন ওনার কৃপা আমার মিষ্টুর ওপরে বজায় রাখেন, মিষ্টুকে যেন আশীর্বাদ করেন, প্রাণ ভরে বিদ্যা বুদ্ধি দেন। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।